তোমাকে যখন প্রথম দেখেছিলাম তখনই আমার কবি মনটা বলে উঠেছিল, আজকে না হয় হোক আমার একটু অপরাধ, তবুও যদি মেটে আমার তুমি ডাকার স্বাদ। তুমি আমায় দণ্ড দাও, দাও কারাগার, সেথায় হব প্রেম কয়েদি 100,000 বার। দুঃখ পেলে তুমি সখা, ব্যথা পাই আমি, নিকোটিনের ধোঁয়াহীন একলা ঘরে হব তোমার স্বামী। এই যে আমার কথাগুলো শুনে তুমি মিচকি মিচকি হাসছো, তোমার এই হাসিই বলে দিচ্ছে তুমি অন্য কারো নও, তুমি আমার হতে চাও। তুমি এই হাসতে হাসতে হয়তো ভাবছো, আরে আরে এই ছেলেটা নাকি ডাক্তার, একজন ডাক্তার আবার এত রোমান্টিক আর রসিক হয় নাকি? আর আপনারা তো ঠিকই জানেন, একটি মেয়ের বুক ফাটে কিন্তু মুখ ফোটে না। একজন ইঞ্জিনিয়ার কিংবা একজন বিসিএস ক্যাডার এই বিষয়টি কখনোই বুঝবে না, কারণ তারা তো কখনো সাইকোলজি নিয়ে পড়াশোনা করেনি। তোমার এই লাজুক হাসিটা আমার হৃদয়ে এসে লাগছে, আমি সুখের মতো ব্যথা পাচ্ছি। আর ডাক্তার বিদ্যা আমাকে শিখিয়েছে হৃদয়ের কোন ব্যথাটা কীরকম, কোনটি হার্ট অ্যাটাক আর কোনটি love অ্যাটাক। একজন ইঞ্জিনিয়ার, একজন বিসিএস ক্যাডার যেটি কখনোই বুঝতে পারবে না, কারণ তারা তো আর ডাক্তারদের মতো হৃদয় নিয়ে পড়াশোনা করেনি। আর তাই জানি আজকের বিতর্ক শেষে তোমার সিদ্ধান্ত হবে কড়া, তুমি হয়তো ঘোষণা দিবে বিয়ের বাজারে ডাক্তার পাত্রই সেরা। এই যে তুমি মাঝে মাঝে হাসছো, মাঝে মাঝে একটু রাগ করছো, মাঝে মাঝে লজ্জা পাচ্ছ, আবার মাঝে মাঝে চুপ হয়ে যাচ্ছ, এটিকে মেডিকেল সায়েন্স বলে মুড সুইং। কিন্তু আম জনতা, ডাক্তার ছাড়া অন্যরা যেমন ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার, এরা এটিকে বলবে জিনে ধরা কিংবা জিনের আসর। অনেকগুলো পাবলিকেশন প্রকাশিত হয়েছে, পৃথিবীর সকল সুন্দরী মেয়েরই এরকম মুড সুইং থাকে। তাই তুমি যখন আমাকে ডাক্তার পাত্র হিসেবে বাছাই করবা, আর তারপর যখন কখনো তোমার এমন মুড সুইং হবে, তুমি যখন চুপচাপ বসে থাকবে, তখন আমি তোমাকে জিজ্ঞেস করব কি হয়েছে, তুমি তখন ছোট্ট করে বলবা কিছু না। কিন্তু আমি একজন ডাক্তার বলেই কিন্তু বুঝে ফেলবো হয়েছে অনেক কিছু। তাই আবার তোমাকে জিজ্ঞেস করব কি হয়েছে আমাকে বলো। তখন তুমি একটু রাগ করে বলবে তোমাকে কেন বলবো, তুমি আমার কে? তখন কিন্তু একজন ইঞ্জিনিয়ার, একজন বিসিএস ক্যাডার এই বিষয়টি বুঝতে পারবে না, কিন্তু একজন ডাক্তার বুঝবে তোমার হয়েছে মুড সুইং, তোমার হয়েছে অভিমান, তোমার অভিমান ভাঙাতে হবে। কিন্তু সেই সময় একজন ইঞ্জিনিয়ার, একজন বিসিএস ক্যাডার তোমাকে বলবে ন্যাকামি বন্ধ করো তো। সুতরাং এজন্যই মনীষীরা বলেছেন, ডিসিশন তোমার, যোগ্য ছেলে হারালে কাঁদতে হবে আড়ালে। এই যে তুমি আমার কথা শুনে চুপচাপ বসে আছো, এই যে নীরব আছো তুমি, মুরব্বীরা বলে থাকেন নীরবতাই নাকি মেয়েদের সম্মতির লক্ষণ। আর যে মেয়ে নীরবভাবে সম্মতি প্রদান করে সে হয় পরিবারের লক্ষ্মী মেয়ে। আর যে পরিবারে লক্ষ্মী মেয়ে থাকে সেই পরিবারের বাবা মায়ের থাকে দুশ্চিন্তা, দুশ্চিন্তায় তাদের প্রেশারটা করে আপ ডাউন। আর যখন শ্বশুর শাশুড়ির প্রেশার আপ ডাউন করবে তখন একজন ইঞ্জিনিয়ার, একজন বিসিএস ক্যাডারের দায়িত্বটা কি? তখন দরকার একজন ডাক্তার। এ কারণেই কিন্তু প্রতিটি মেয়ের বাবা মাই চায় তার জামাই হবে ডাক্তার। আর একবার যদি ডাক্তারকে জামাই করে ফেলা যায় তাহলে সারা জীবনের ট্রিটমেন্ট ফ্রি। আমাদের প্রিয় কবি জীবনানন্দ দাশ বনলতার প্রেমে পড়েছিলেন। তিনি বলেছিলেন, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। কিন্তু একজন বিসিএস ক্যাডার এবং একজন ইঞ্জিনিয়ার কখনোই জানে না প্রিয়তমার সুন্দর চুলকে সুন্দর রাখতে হলে দরকার একজন হেয়ার স্পেশালিস্ট।
প্রিয়, তোমার সুন্দর মুখ এবং সুন্দর ত্বক ঠিক রাখার জন্য প্রয়োজন একজন স্কিন স্পেশালিস্ট। আবার এই যে তোমার একটু একটু হাসি, একটু দুষ্টুমি, একটু পাগলামি, এগুলো বোঝার জন্য দরকার একজন সাইকিয়াট্রিস্ট। তুমি হয়তো জানো না, একজন ডাক্তার যখন এমবিবিএস পাশ করে তখন এই সবগুলো বিষয়ে পাশ করে কিন্তু সে একজন ডাক্তার হয়। তোমার যোগ্য পাত্র হওয়ার জন্য কিন্তু অন্য কিছু হওয়া জরুরি না, জরুরি তোমার মনের ডাক্তার হওয়া। একজন ইঞ্জিনিয়ার, একজন বিসিএস ক্যাডার যেটি কখনোই হতে পারবে না। পৃথিবীর প্রতিটি মেয়েই চায় তার প্রিয় মানুষটি তার মনটাকে বুঝুক। তোমার ডাক্তার হয়ে একজন ডাক্তার যেভাবে তোমার মনটা নিয়ে গবেষণা করতে পারবে, একজন ইঞ্জিনিয়ার, একজন বিসিএস ক্যাডার কখনোই সেটা পারবে না। তাই তোমার সিদ্ধান্ত হতে হবে তোমার যোগ্য পাত্র একজন ডাক্তার হবে। তাই অবশেষে বলতে চাই, বিয়ের বাজারে পাত্র হিসেবে ডাক্তারেরই জয় হবে। আর আজ এই বিতর্কে রোমান্সের প্রয়োজনে সাময়িকভাবে বলা সকল তুমি শব্দগুলো আপনি হবে। ধন্যবাদ সবাইকে।